সুপ্রভাত বন্ধুরা, আজ চোদ্দই জুন শনিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আন্তর্জাতিক খবর। মধ্যপ্রাচ্যে যুদ্ধের আশঙ্কা, মার্কিন কর্মীদের সরে যাওয়ার নির্দেশ দিল ট্রাম্প প্রশাসন। ইরানের সঙ্গে পরমাণু আলোচনায় অচলাবস্থার মধ্যে মধ্যপ্রাচ্যে যুদ্ধের আশঙ্কা বাড়তে থাকার প্রেক্ষাপটে মার্কিন কর্মীদের বিপজ্জনক অঞ্চলগুলো থেকে সরিয়ে নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগে আমেরিকার এক কর্মকর্তা জানান, নিরাপত্তাজনিত উদ্বেগের কারণে ইরাকে মার্কিন দূতাবাসের কর্মী সংখ্যা কমানো হয়েছে। কুয়েত ও বাহরাইনের থেকে কিছু কর্মী সরিয়ে নেওয়া হচ্ছে। একই দিনে ইরানের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়, সংঘাত শুরু হলে আমেরিকার আঞ্চলিক সামরিক ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু বানানো হবে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদেহ বলেন, তাদের সব ঘাঁটি আমাদের আওতায় রয়েছে, আমরা সেগুলোর অবস্থান জানি, প্রয়োজনে কোনো দ্বিধা ছাড়াই সেগুলোকে লক্ষ্যবস্তু করা হবে। বিশ্বের দুই তৃতীয়াংশ সমুদ্র যা কোনো দেশের নিয়ন্ত্রণাধীন নয়, সেই এলাকাগুলোর টেকসই ব্যবহার ও সংরক্ষণের জন্য আইসিস চুক্তিটি অতি জরুরি। এর আওতায় দু হাজার ত্রিশ সালের মধ্যে আন্তর্জাতিক জলসীমার তিরিশ শতাংশ এলাকাকে সংরক্ষিত ঘোষণা করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি নির্বাহী আদেশ আন্তর্জাতিক সমুদ্র জুড়ে নতুন এক উত্তেজনা সৃষ্টি করেছে। গত এপ্রিলের শেষ দিকে নির্দেশ স্বাক্ষর করে আন্তর্জাতিক জলসীমায় গভীর সমুদ্রের তলায় খনিজ আহরণের জন্য আমেরিকাকে লাইসেন্স দেওয়ার অধিকার দাবি করেছেন ট্রাম্প। ফ্রান্সের নিস শহরে চলমান সমুদ্র সম্মেলনে ট্রাম্পের সেই সিদ্ধান্তের তীব্র সমালোচনায় মুখর হয়েছে চীন সহ একাধিক দেশ ও পরিবেশবাদী গোষ্ঠী। তাদের ভাষ্য, আমেরিকা আন্তর্জাতিক আইনকে পাশ কাটিয়ে সামুদ্রিক পরিবেশের জন্য মারাত্মক হুমকি তৈরি করেছে। অবশেষে আপাত শান্ত আমেরিকার লস অ্যাঞ্জেলস। আমেরিকার ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলস থেকে বুধবার কারফিউ তুলে নেওয়া হয়েছে। এরপর থেকে সেখানে এক অস্বস্তিকর আপাত শান্ত পরিবেশ বিরাজ করছে। তবে এর মধ্যেই আরও বিক্ষোভের জন্য প্রস্তুত হচ্ছে আমেরিকার বিভিন্ন শহর। একটি প্রতিবেদনে বলা হয়েছে, এখনও পর্যন্ত প্রায় পাঁচশো জনকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে তিনশো তিরিশ জন অবৈধ অভিবাসী এবং একশো সাতান্ন জনকে হামলা ও বাধা দেওয়ার জন্য গ্রেপ্তার করা হয়েছে। অস্থিরতা দমনে মোট চার হাজার ন্যাশনাল গার্ড সেনা এবং সাতশো মেরিন মোতায়েন করা হয়েছে। গতকাল তিরিশ জন আঞ্চলিক মেয়রকে সঙ্গে নিয়ে এক সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন লস অ্যাঞ্জেলসের মেয়র কারেন বাস। চলমান বিক্ষোভের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন অভিযানকে সরাসরি দায়ী করেছেন তিনি। তার মতে, এই অভিযান ভয় এবং আতঙ্ক সৃষ্টি করে বাসিন্দাদের উত্তেজিত করেছে।
স্বাস্থ্যকর্মীদের দক্ষতা বাড়াতে ইরানের সাথে আলোচনা করলেন আফগানিস্তানের গণস্বাস্থ্য মন্ত্রী মাওলানা নূর জালাল জালালি। বুধবার এক খবরে এই কথা জানানো হয়। খবরে বলা হয়, ইরানের সরকারি সফরের সময় তেহরানের বাকিয়াতুল্লাহ হাসপাতাল ও মেডিকেল বিশ্ববিদ্যালয় পরিদর্শন করেছেন আফগান গণস্বাস্থ্যমন্ত্রী। প্যালেস্তাইনের গাজায় দুটি বিতর্কিত ত্রাণ বিতরণ কেন্দ্রে ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর হামলায় আরও চল্লিশ জন ক্ষুধার্ত প্যালেস্তানীয় নিহত হয়েছে। দুটি ত্রাণ কেন্দ্রই পরিচালনা করছে আমেরিকা ও ইসরায়েল স্বীকৃত বিতর্কিত গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন। এই নিয়ে বিতর্কিত সংস্থাটির ত্রাণ কেন্দ্রে গিয়ে দেড় শতাধিক প্যালেস্তানীয় নিহত হয়েছেন। এই ত্রাণ কেন্দ্রটি আসলে যে ইসরায়েলের একটি ফাঁদ তা বুঝেও ক্ষুধার্ত গাজাবাসী ওই ত্রাণ কেন্দ্রে ভিড় করছেন। ফের লেবাননে হামলা চালালো ইসরায়েল। বিশ্বে সন্তান জন্মদানের হার দ্রুত কমছে, উদ্বেগ জানালো রাষ্ট্রসংঘ। দক্ষিণ আফ্রিকায় ভয়াবহ বন্যায় সরাসরি মৃত্যু পঞ্চাশ জনের, বহু মানুষ গৃহহীন এবং নিখোঁজ। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী ইরানের ওপর ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল সেনাবাহিনী। ইরানের শীর্ষ সেনাকর্তারা নিহত হয়েছে, বদলার হুমকি দিয়েছে ইরান। যুদ্ধের আশঙ্কা বিশ্বজুড়ে। আমেরিকা ইরান আলোচনার মধ্যেই হামলা কেন, উঠছে প্রশ্ন। আসছি দেশের খবরে। হোস্টেলের ছাদ থেকে উদ্ধার হলো ব্ল্যাক বক্স। পুড়ে যাওয়া দেহগুলির মধ্যে থেকে শনাক্ত করা গেল মাত্র ছটি দেহ। পুরনো যন্ত্রাংশ, বিপজ্জনক ইঞ্জিন, নকশাতে ত্রুটি, একাধিক প্রশ্নের মুখে বোয়িং টাটা ড্রিমলাইনার। বেসরকারি মুনাফার স্বার্থে লঙ্ঘন হয়েছে নিয়মাবলী। বিমান দুর্ঘটনা সম্পর্কে প্রতিক্রিয়ায় বললেন সিপিআইএম পলিটব্যুরোর সদস্য মানিক সরকার। আদানির জন্য আদিবাসীদের জমি জোর করে ছিনিয়ে আনতে গিয়ে প্রবল বাধার মুখে পড়েছে আসামের হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন বিজেপি সরকার। জান দেব জমি দেব না, আদানিকে এক ইঞ্চি জমি নয়, আদানির দালাল হিমন্ত বিশ্ব শর্মা গো ব্যাক, এইসব স্লোগান তুলে রাজ্যের কোকরাঝাড় জেলার হাজার হাজার আদিবাসী রাস্তায় নেমে এসেছেন। দুদিন ধরে উত্তাল হয়ে উঠেছে সংবিধানের ষষ্ঠ তফসিলের অন্তর্ভুক্ত কোকরাঝাড় জেলার পর্বত ঘেরা ট্রিপকায় গ্রামাঞ্চল। আন্দোলনকারীদের রুখতে এলাকায় কয়েকশো সশস্ত্র পুলিশ মোতায়েন করেছে আসামের রাজ্য সরকার। বেশ কয়েকবার আদিবাসী পুলিশ সংঘর্ষ বিপজ্জনক চেহারা নিয়েছে। গ্রাহকদের দরজায় রেশন পৌঁছানো বন্ধের সিদ্ধান্ত নিল অন্ধ্রপ্রদেশ সরকার। এটা আদিবাসীদের প্রতি বিশ্বাসঘাতকতা বলছেন এলাকার আদিবাসীরা। প্রসঙ্গত, বিশে মে অন্ধ্রপ্রদেশের মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত অনুসারে পয়লা জুন থেকে বন্ধ হয়ে গেছে এলাকায় গিয়ে রেশন দেওয়ার কাজ। সরকারি যুক্তি, এই ব্যবস্থায় খরচ বেশি, খাদ্যশস্য পরিবহনে লিকেজ হয়, গাড়ি অচল হয়ে পড়ে থাকে এবং হিসাব মেলাতে সমস্যা হয়। এখন সরকার সাফাই দিচ্ছে। সরকারি রিপোর্ট বলছে এই প্রকল্পে বছরে আঠারোশো কোটি টাকা অতিরিক্ত ব্যয় হচ্ছে।
বিজেপি শাসিত আসামের মুখ্যমন্ত্রী আদালতের অনুমতি ছাড়াই দেশ থেকে বের করে দিচ্ছেন অভিবাসীদের। আসাম জুড়ে উত্তেজনা। আসাম জুড়ে বেছে বেছে সংখ্যালঘু যুবকদের গ্রেপ্তার করছে আসাম সরকার। বিক্ষোভে উত্তাল আসামের বহু অঞ্চল। ধুবুরিতে বিক্ষোভ দেখা মাত্র গুলির নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। চাঁদের পাহাড় নামে খ্যাত কিলিমাঞ্জারো সফল অভিযান করে ফিরলেন বাংলার রায়গঞ্জের তরুণ। ফের সরাসরি বিমান পরিষেবা শুরু হতে চলেছে ভারত ও চীনের মধ্যে, যা বন্ধ হয়ে গিয়েছিল সেই কোভিডকাল থেকে। শুক্রবার দিল্লিতে এই নিয়ে বিশেষ বৈঠক হয়েছে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি ও চীনের উপবিদেশ মন্ত্রী শান উইংডং এর মধ্যে। সেখানেই মিলেছে সবুজ সংকেত, সম্মত হয়েছে দুটি দেশই। ফলে মনে করা হচ্ছে দিল্লি ও চীনের মধ্যে সম্পর্ক কিছুটা হলেও স্বাভাবিক হওয়ার পথে। এখন রাজ্যের খবর। এসএসসি মামলায় চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা এবার আমরণ অনশনের সিদ্ধান্ত নিলেন। বৃহস্পতিবার রাত বারোটা থেকেই শুরু হয়েছে ওই অনশন কর্মসূচি। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, এসএসসি চেয়ারম্যানের সঙ্গে বৈঠকের পরেও কোনো সমাধান সূত্র না বেরোনোর ফলেই এই সিদ্ধান্ত। শুক্রবার পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ হয়ে গেল the West Bengal Minorities Commission Bill দু হাজার পঁচিশ। এতদিন পর্যন্ত রাজ্যের সংখ্যালঘু কমিশনে একজনই ভাইস চেয়ারপারসন থাকতেন। এরপর থেকে দুজন ভাইস চেয়ারপারসন রাখার সংস্থান এনে সংশোধনী বিল পাশ হল রাজ্য বিধানসভায়। বর্ধমান পুরসভার ছয় নম্বর ওয়ার্ডের খালাসিপাড়ায় বেহুলা নদীকে জবরদস্তি বুজিয়ে প্লট তৈরি করে বিক্রি করছেন একদল অসাধু ব্যক্তি। কোথাও কোথাও নির্মাণ কাজ শুরু হয়ে গেছে, নদীবক্ষেই চলছে প্রাচীর দেওয়ার কাজ। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। কেউ দাবি করছেন তারা শ্রমিক, জমির ইতিহাস জানেন না। প্রশাসন কার্যত উদাসীন। এর আগেও বেহুলা নদী বুজিয়ে দেওয়ার ঘটনা ঘটেছিল খাগড়াগড়ে। সেখানে খোদ জেলা শাসক হস্তক্ষেপ করে কাজ বন্ধ করিয়েছিলেন। খালাসিপাড়ার সেরকম কোনো পদক্ষেপ নজরে আসেনি। চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়া নিয়ে নতুন মামলার শুনানি শেষ হলো কলকাতা হাইকোর্টে। তবে রায় ঘোষণা স্থগিত রাখলেন বিচারপতি অমৃতা সিং। গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে আগেও হাইকোর্টে মামলা হয়েছিল। মামলা করেছিলেন অপেক্ষমান তালিকা বা ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীরা। সেই শুনানিতে বিচারপতি সিংই ভাতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তার বক্তব্য ছিল, সুপ্রিম কোর্টের রায়ের পর কোনো আলোচনা বা স্ক্রুটিনি ছাড়াই কেন তড়িঘড়ি এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো? শুধু তাই নয়, তাড়াহুড়ো করে কেন ভাতা দেওয়ার কথা ঘোষণা করা হলো তা নিয়েও শুনানিতে প্রশ্ন উঠেছে।
শেষে খেলার খবর। অসলো ডায়মন্ড লিগে নতুন রেকর্ড গড়লেন আরমান ডুপ্লেন্টিস। ছয় is to পনেরো মিটারের লাফে নতুন বিশ্ব রেকর্ড গড়লেন এই সুইডিশ। এর আগে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে তিনি রেকর্ড গড়েছিলেন ছয় is to দুই সাত মিটারের লাফে। সে বছর অলিম্পিকে স্বর্ণপদক পাওয়াই নয়, ভেঙেছিলেন তিনটি বিশ্ব রেকর্ড। দু হাজার কুড়ি থেকে শুরু করে দু হাজার পঁচিশ এখনও অবধি মোট চল্লিশটি ডায়মন্ড লিগের ম্যাচে মাত্র চারটিতে হেরেছেন ডুপ্লেন্টিস। এই প্রতিযোগিতায় বিশ্বের সেরা আটজন পোল ভোল্টার ছিলেন। সবাইকে পিছনে ফেলেই রেকর্ড গড়েন ডুপ্লেন্টিস। অভিজিৎ গুপ্তা একুশতম দিল্লি আন্তর্জাতিক ওপেনে, যা ভারতের সবচেয়ে বড় দাবা প্রতিযোগিতার তিনবারের বিজয়ী হিসেবে প্রবেশ করেছেন, যার অভিজ্ঞতা এবং ধারাবাহিকতা প্রচুর। শুক্রবার তিনি ছত্তরপুরের টিভোলি গার্ডেনে একটি গুরুত্বপূর্ণ রাউন্ডে বেলারুশের মিহাইল নিকিতেনকোকে হারিয়ে তার যোগ্যতা আরও দৃঢ় করেছেন। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।